গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। গীতা অনুশীলনকারী ব্যক্তির পূর্বজন্মের কোনো কর্মের প্রভাব পড়ে না। আজকের গীতা পাঠ একাদশ অধ্যায় একাদশ শ্লোক, বিশ্বরূপ দর্শন যোগ। দিব্যমাল্যাম্বরধরম দিব্য গন্ধানুলেপনম সর্বাশ্চর্যময়ম দেবম অনন্তং বিশ্বতোমুখম। অনুবাদ: সেই বিশ্বরূপের বিভিন্ন আকৃতি এবং বর্ণ, বিশ্বরূপ দিব্যমালা দিব্য বস্ত্রে ভূষিত ছিলেন, তার অঙ্গ দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল, সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত ও সর্বব্যাপী। তো অর্জুন বিশ্বরূপ দর্শন করছেন, ভগবান বিশ্বরূপ দর্শন করাচ্ছেন, ভগবান তাকে দিব্য চক্ষুও দিয়েছেন। তো একটা শরীরে ভগবানের বিভিন্ন রূপ, সমস্ত দেবতাদের রূপ, সমস্ত সৃষ্টি, সমস্ত সৃষ্টি সেই একই রূপের মধ্যে অর্জুন দেখছেন এবং সব কিছু ভগবানের দ্বারা, ভগবানের যে বিচিত্র রূপ, সব কিছু যে ভগবানের রূপ, সেটা প্রকাশ করার জন্য দিব্যমালা, এখানকার মালা না, আর দিব্য গন্ধানুলেপনম। গন্ধানুলেপনম যেরকম আমাদের গন্ধ বলতে চন্দনকে বোঝায়, চন্দনের দ্বারা অভিষিক্ত ভগবানের শরীর শীতল এবং অত্যন্ত সুগন্ধময়, অত্যন্ত সুগন্ধময়। তো সেই ভগবানের দিব্য রূপ অনেক বক্রনয়নম অনেক অদ্ভুত দর্শনম, ভগবানের অনেক রূপ, এই জগতে যা কিছু সব ভগবানের রূপ, কিন্তু সবই ভগবানের রূপ। তাই বক্র নয়ন, মুখমণ্ডল, নয়নমণ্ডল, ভগবানের দিব্য শরীর, সমস্ত দেবতাদের রূপ অপূর্বভাবে সজ্জিত ভগবানকে বিশ্বরূপ রূপে অর্জুন দেখেছিলেন।